প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দাখিল 2025-এর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এমসিকিউ সাজেশন অর্থাৎ এমসিকিউগুলো শেয়ার করতেছি। আশা করি শতভাগ কমন পাবে। তোমাদের অন্যান্য সাবজেক্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, শুধুমাত্র কৃষি ব্যতীত বাকি সকল সাবজেক্ট তোমাদের সাথে 90 থেকে 100% পর্যন্ত কমন পড়েছে। তোমরা সেটা সবাই জানো যারা ভিডিওগুলো দেখেছো। তো একইভাবে তথ্য যোগাযোগ প্রযুক্তি যে এমসিকিউগুলো দিচ্ছে, আশা করি এখান থেকে তোমরা সবাই কমন পাবে। তারপরেও আমি তোমাদেরকে যেটা বলি সেটা হচ্ছে যে এগুলো অবশ্যই পরীক্ষায় যাওয়ার আগে একবার হলেও তোমরা এইগুলো সবগুলো ভালোভাবে একটু দেখে নিবে, ভালো করে প্র্যাকটিস করবে। তারপরেও তোমাদের যে মূল বই আছে, বোর্ড বই যেটি আছে, সেই বোর্ড বইটির সাথে অবশ্যই সম্পর্ক রাখবে। বোর্ড বইটিগুলো একবার হলেও রিডিং পড়ার চেষ্টা করবে, অন্তত পক্ষে বোর্ড বইয়ের সাথে কেউ কিছু না কিছু অবশ্যই সম্পর্ক রাখবে। তার সাথে সাথে আমার এই এমসিকিউগুলো তোমরা ভালোভাবেই দেখে যাবে, ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবেই। ইনশাল্লাহ তোমাদের পাশ করার মতো বা সর্বোচ্চ নাম্বারগুলো এখান থেকেই তোমরা কমন পাবে 25টা এমসিকিউ এর মধ্যে। তো শিক্ষার্থী বন্ধুরা, শুরু করতেছি তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। প্রথমেই প্রথম অধ্যায়, অধ্যায় ভিত্তিক আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করব। প্রথম অধ্যায় দেখো, তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ। এক নম্বর প্রশ্ন হচ্ছে MS DOS operating system এর বিকাশ শুরু হয় কত সালে? এটি ঢাকা বোর্ডে 2024 সালে প্রশ্নটি এসেছিল। সঠিক উত্তরটি হচ্ছে গ। সঠিক উত্তরটি গ, এটি আসে 1981 সালে। কোনটির কারণে মানুষ সম্পদ হয়ে ওঠে? মানুষ সম্পদ হয়ে ওঠে। দাখিল পরীক্ষা 2017 সালে এসেছে, আর বোর্ড পরীক্ষা 2000 রাজশাহী বোর্ডে আসছে 2023 সালে। সঠিক উত্তরটি গ, জ্ঞান। তারপরে গ্লোবালাইজেশন ও ইন্টারন্যাশনালাইজেশন ত্বরান্বিত হওয়ার পিছনের কারণটি কি? ঢাকা বোর্ডে আসে 2023 সালে। সঠিক উত্তরটি হচ্ছে গ। তারপরে প্রোগ্রামিং ধারণার প্রবর্তক কি? দাখিল পরীক্ষা 2019 সালে আসে, তারপরে সকল বোর্ডে আসে 18 সালে। সঠিক উত্তরটি হচ্ছে গ, অ্যাডা লাভলেস। 1842 সালে ব্যাবেজ কোথায় তার ইঞ্জিন সম্পর্কে বক্তব্য দেন? সঠিক উত্তরটি হচ্ছে গ, তুরিন বিশ্ববিদ্যালয়। বেতার তরঙ্গ ব্যবহার করে তথ্য প্রেরণে প্রথম সফল বিজ্ঞানীর নাম কি? সঠিক উত্তরটি গ, গুগলিয়েলমো মার্কনি। বিনা তারে এক স্থান থেকে অন্য স্থানে বার্তা প্রেরণে প্রথম সফল হন কোন বিজ্ঞানী? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, জগদীশ চন্দ্র বসু। তারপরে 8 নম্বর প্রশ্ন, HTTP এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি খ, হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। 9, কত সালে মাইক্রো প্রসেসর আবিষ্কার করেন? কত সালে মাইক্রো প্রসেসর আবিষ্কার হয়? গ, সঠিক উত্তর 1971 সালে। লন্ডন বিজ্ঞান জাদুঘর যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন কত সালে তৈরি করে? সঠিক উত্তরটি ঘ, 1991 সালে। কোন আবিষ্কারের ফলে আজকের পৃথিবীতে ঘরে বসে অফিসের কাজ করা সম্ভব হচ্ছে? সঠিক উত্তরটি চার্লস ব্যাবেজ।
21 শতকে এসে কিসের ধারণা পুরোপুরি পাল্টে গেছে? সঠিক উত্তরটি খ, সম্পদের। 21 শতকের সম্পদ কি? জ্ঞান। বিনা তারে বার্তা প্রেরণের সম্ভাবনাকে তুলে ধরে ম্যাক্সওয়েলের কোন ধারণাটি? সঠিক উত্তরটি ঘ, তড়িৎ চৌম্বকীয় বল। জগদীশ চন্দ্র বসু এক স্থান থেকে অন্য স্থানে তথ্য প্রেরণে কোনটির ব্যবহার করেন? সঠিক উত্তরটি খ, অতি ক্ষুদ্র তরঙ্গ। কত সালে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু এক স্থান থেকে অন্য স্থানে তথ্য প্রেরণ করতে সফল হন? সঠিক উত্তরটি গ, 1895। কার কারণে অ্যাডা ছোটবেলা থেকে বিজ্ঞান ও গণিতে আগ্রহী হয়ে ওঠে? সঠিক উত্তরটি ক, মায়ের। কত সালে চার্লস ব্যাবেজের সাথে অ্যাডা লাভলেসের পরিচয় হয়? সঠিক উত্তরটি ঘ, 1833। অ্যাডা লাভলেস কোন যন্ত্রকে কাজে লাগানোর জন্য প্রোগ্রামিং এর ধারণা সামনে আনেন? সঠিক উত্তরটি খ, অ্যানালিটিক্যাল ইঞ্জিন। গুগলিয়েলমো মার্কনি কোন দেশের বিজ্ঞানী ছিলেন? সঠিক উত্তরটি গ, ইতালি। এক স্থান থেকে অন্যত্র তথ্য প্রেরণে বিজ্ঞানী গুগলিয়েলমো মার্কনি কোনটি ব্যবহার করেছিলেন? সঠিক উত্তরটি ক, বেতার তরঙ্গ। বিজ্ঞানী গুগলিয়েলমো মার্কনির জন্ম সাল কোনটি? সঠিক উত্তরটি ক, 1876। বিজ্ঞানী গুগলিয়েলমো মার্কনির মৃত্যু সাল কোনটি? সঠিক উত্তরটি গ, 1937। বেতার যন্ত্রের আবিষ্কারক হিসেবে প্রথম কোন বিজ্ঞানীকে স্বীকৃতি প্রদান করা হয়? সঠিক উত্তরটি ঘ, গুগলিয়েলমো মার্কনি। কোন কোম্পানি প্রথম মেইন ফ্রেম কম্পিউটার তৈরি করে? সঠিক উত্তরটি ক, IBM। কোন শতকে মেইন ফ্রেম কম্পিউটার তৈরি হয়? সঠিক উত্তরটি গ, 20। কোনটির আবিষ্কারের ফলে সাশ্রয়ী কম্পিউটার তৈরির পথ সুগম হয়? সঠিক উত্তরটি ক, মাইক্রোপ্রসেসর। ABM কোম্পানির তৈরি প্রথম কম্পিউটারের নাম কি? Main frame. কোন দশকে ইন্টারনেট প্রোটোকলের ব্যবহার শুরু হয়? সঠিক উত্তরটি খ, 60 শতকের দশকে। বিশ্বের প্রথম নেটওয়ার্কের নাম কি? ক, অর্পানেট। অর্পানেটের কোন প্রোটোকল ব্যবহার তৈরি? সঠিক উত্তরটি গ, ইন্টারনেট। নেটওয়ার্কের বিকাশের ফলে কোনটি তৈরি হয়? সঠিক উত্তরটি হচ্ছে খ, ইন্টারনেট। রেমন্ড স্যামুয়েল টমলিনস ব্যবসায়ী কি ছিলেন? সঠিক উত্তরটি গ, প্রোগ্রামার। প্রথম মাইক্রোপ্রসেসর তৈরি করেন কোন প্রতিষ্ঠান? ইন্টেল। উইন্ডোজ অপারেটিং সিস্টেমটি কে তৈরি করে? সঠিক উত্তরটি ক, মাইক্রোসফট। HTTP ব্যবহার করে তথ্য ব্যবস্থাপনার প্রস্তাব কত সালে করা হয়? সঠিক উত্তরটি ঘ, 1981। তারপরে দেখো বন্ধুরা, দ্বিতীয় অধ্যায় তোমাদের কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারী নিরাপত্তা সংক্রান্ত। তো এমসিকিউগুলো তোমাদের মূল বই থেকে যেহেতু তৈরি করা, অধ্যায় ভিত্তিক দেখো। তো এখানে কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারী নিরাপত্তা সম্পর্কিত যে অধ্যায় তোমাদের দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউগুলো এক, কম্পিউটার সচল ও গতিশীল রাখার জন্য কোন সফটওয়্যার ব্যবহার করতে হয়? সঠিক উত্তরটি ক, রেজিস্ট্রি ক্লিন আপ।
আনইনস্টল করলে সফটওয়্যারের কিছু অংশ অপারেটিং সিস্টেমের কোথায় থেকে যায়? সঠিক উত্তরটি খ, রেজিস্ট্রি ফাইলে। কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? সঠিক উত্তরটি ক, তথ্য। যন্ত্র কখন ধীর হয়ে যায়? পুরানো হলে। সঠিক উত্তরটি ক। বিশ্বের বেশিরভাগ কম্পিউটার কোন অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়? উইন্ডোজ। টেম্পোরারি ফাইল কম্পিউটারের গতিকে কি করে? ধীর করে। প্রত্যেকবার কম্পিউটার ব্যবহার করার সময় বেশ কিছু কি ফাইল তৈরি হয়? সঠিক উত্তরটি খ, টেম্পোরারি ফাইল। টেম্পোরারি ফাইলগুলো আমাদের কি করা উচিত? মুছে দেওয়া। টেম্পোরারি ফাইল মুছে না দিলে কোন জায়গা দখল করে রাখে? হার্ড ডিস্কের। ইন্টারনেট ব্যবহারে কুকিজ ও টেম্পোরারি ফাইল কোথায় জমা হয়? সঠিক উত্তরটি ঘ, ক্যাশ মেমোরিতে। প্রতিদিন সম্ভব না হলেও কিছুদিন পর পর ক্যাশ মেমোরি কি করা একান্ত প্রয়োজন? সঠিক উত্তরটি ক, পরিষ্কার করা। ভাইরাসগুলো আইসিটি যন্ত্রের কি করে? ক্ষতি করে। ভাইরাস শব্দের মানে কি? সঠিক উত্তরটি ক, vital information and resource under siege. তারপরে কত সালে ভাইরাস শব্দের নামকরণ করা হয়? সঠিক উত্তরটি গ, 1980 সালে। ভাইরাস শব্দের নামকরণ করেন কে? খ, ফ্যারেট জোহেন। ভাইরাস কি? এক ধরনের সফটওয়্যার। তারপরে ভাইরাস কম্পিউটার বা আইসিটি যন্ত্রকে সংক্রমিত করে কি করে দেয়? সঠিক উত্তরটি খ, অচল। ডিস্কের বুট সেক্টরকে আক্রমণ করে কোন ভাইরাস? সঠিক উত্তরটি ক, বুট। ফাইলের সংক্রমিত ভাইরাস কম্পিউটারের কোথায় অবস্থান নেয়? সঠিক উত্তরটি ঘ, মেমোরিতে। কম্পিউটার ভাইরাস আক্রান্ত হলে কিরূপ বার্তা প্রদর্শন করে? সঠিক উত্তরটি খ, অপ্রত্যাশিত। কম্পিউটার বা আইসিটি যন্ত্রের ভাইরাসের প্রতিষেধক কি? অ্যান্টিভাইরাস। সিস্টেম ভাইরাস দ্বারা আক্রান্ত হলে এটি কি করতে হয়? খ, নির্মূল। ভাইরাস সংক্রমণ থেকে সিস্টেমকে রক্ষা করতে কি ব্যবহার করতে হয়? সঠিক উত্তরটি ক, অ্যান্টিভাইরাস ইউটিলিটি। কম্পিউটারকে ভাইরাস মুক্ত রাখার উল্লেখযোগ্য প্রোগ্রাম হলো? সঠিক উত্তরটি ঘ, 1 2 3 তিনটাই সঠিক। AVG antivirus software, Avira antivirus software, তারপরে অ্যাভাস্ট অ্যান্টিভাইরাস সফটওয়্যার, তিনটাই সঠিক। গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত সফটওয়্যারের নিরাপত্তায় যে তালা দিতে হয় তার নাম কি? তারপরে ব্যক্তিগত ও অন্যান্য তথ্য উপাত্ত কোন ব্যবস্থার আওতায় আসছে? সঠিক উত্তরটি ক, ডিজিটাল। কম্পিউটার গেম এক ধরনের কি? সঠিক উত্তরটি খ, বিনোদন। ম্যানুয়াল অর্থ কি? সঠিক উত্তরটি ঘ, ব্যবহার নির্দেশিকা। কোথায় সাধারণ সমস্যার প্রকৃতি ও এর সমাধান দেওয়া থাকে? সঠিক উত্তরটি ক, ম্যানুয়াল অংশে। সমস্যার উৎস বা উৎপত্তিস্থল নির্ণয়ের প্রক্রিয়া কোনটি? সঠিক উত্তরটি খ, ট্রাবল শুটিং। সমস্যার প্রকৃতি অনুযায়ী কে বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা সমাধান করতে পারেন? সঠিক উত্তরটি গ, ব্যবহারকারী। অন্য যে কোনো ইলেকট্রনিক যন্ত্রের তুলনায় কম্পিউটার বা আইসিটি যন্ত্রের কি একটু বেশি প্রয়োজন? সঠিক উত্তরটি ক, ট্রাবল শুটিং।
কম্পিউটারে ট্রাবল শুটিং বেশি প্রয়োজন হয় কেন? সঠিক উত্তরটি ক, বেশি ব্যবহারের জন্য। কাদের সাধারণ ট্রাবল শুটিং সম্পর্কে ধারণা রাখতে হবে? সঠিক উত্তরটি ক, ব্যবহারকারীদের। ট্রাবল শুটিং কথাটি সাধারণত ব্যবহৃত হয়ে থাকে কোন ধরনের সমস্যার ক্ষেত্রে? সঠিক উত্তরটি খ, হার্ডওয়্যার। তৃতীয় অধ্যায়, আমার শিক্ষায় ইন্টারনেট। ১. ডিজিটাল কন্টেন্টকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? ৪ ভাগে। শ্বেতপত্র কি? টেক্সট। নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট? ছবি। সাধারণত ইবুককে কয় ভাগে ভাগ করা হয়? ৫। কিন্ডল কোন কোম্পানির তৈরি? ঘ, অ্যামাজন। ওয়েবসাইটে প্রবেশ করার জন্য অবশ্যই কোনটির প্রয়োজন? ইন্টারনেট সংযোগ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? কম্পিউটার। ডিজিটাল কন্টেন্ট হল ইবুক, ব্লগ পোস্ট ও ই নিবন্ধ, ইনফোগ্রাফিক্স ও অ্যানিমেটেড ছবি, অডিও ও ভিডিও স্ট্রিমিং। সঠিক উত্তরটি ঘ, ১, ২, ৩, তিনটাই সঠিক, তিনটাই সঠিক। কোনো তথ্য যদি ডিজিটাল উপাত্ত আকারে প্রকাশিত হয় তখন তাকে কি বলে? Digital content. Digital content কিভাবে কম্পিউটার সংরক্ষিত হতে পারে? অ্যানালগ ডিজিটাল পদ্ধতিতে। ডিজিটাল মাধ্যমে প্রকাশিত যে কোনো তথ্য, ছবি কিংবা শব্দ সবই কি হতে পারে? Digital content. Digital মাধ্যমে এখনও কোনটির পরিমাণ বেশি? লিখিত তথ্য। নিচের কোনটি টেক্সট কন্টেন্ট? Blog post. নিবন্ধ কি ধরনের কন্টেন্ট? Text content. Freelancing এর ক্ষেত্রে যোগাযোগের জন্য কোনটির উপর দক্ষতা প্রয়োজন? ইংরেজি। পেশা হিসেবে কোনটির আলাদা গুরুত্ব আছে? প্রোগ্রামিং। আমাদের দেশে ক্যারিয়ার হিসেবে কোনটির সম্ভাবনা অনেক উজ্জ্বল? আইসিটি কর্মী। বর্তমানের তুলনায় আগামী কত বছরের মধ্যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে দক্ষ লোকের চাহিদা দ্বিগুণ হবে? 2 থেকে 3 বছরের মধ্যে। কর্মক্ষেত্রে উপস্থিত না থেকে কাজ করার সুবিধা প্রদান করে কোন পেশা? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। স্মার্টফোনের বিভিন্ন অ্যাপস কিসের মাধ্যমে তৈরি হয়? প্রোগ্রামিং। কোনটি ব্যবহার করে আমাদের দেশের প্রোগ্রামাররা বিশ্ববিখ্যাত মাইক্রোসফট কোম্পানিতে কাজ করতে পারে? ফ্রিল্যান্সিং। ভবিষ্যতে কোনটি বিহীন একটি দিনও কল্পনা করা সম্ভব নয়? আইসিটি। কোনটির কর্মমুখী ব্যবহারের কারণে নিজেই একটি প্রতিষ্ঠান তৈরি করা যায়? আইসিটি। কেরিয়ার গড়তে কোন বিষয়ে দক্ষতা অর্জন করা প্রয়োজন? আইসিটি। ইমেইলের পূর্ণরূপ কোনটি? Electronic mail. Internet ব্যবহার করে তথ্য আদান প্রদানে কোনটি ব্যবহৃত হয়? ইমেইল। কোন ধরনের কাজে বিশেষ স্বাধীনতা উপভোগ করা যায়? তারপরে শিক্ষিত বেকার জনগোষ্ঠী কোন শিল্পকে কাজে লাগিয়ে স্বাবলম্বী হতে পারে? ফ্রিল্যান্সিং। তারপরে চতুর্থ অধ্যায়, আমার লেখালেখি ও হিসাব। লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়ে থাকে? Word processor. কোন সফটওয়্যার ব্যবহার করে ছবি, গ্রাফ, চার্ট সংযোজন করা যায়? Word processor. কোনো ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কেন?
বারবার ব্যবহারের জন্য। কোনো কমান্ড ব্যবহার করে অল্প সময়ে খোঁজা, শব্দ খোঁজা এবং প্রতিস্থাপন করা যায়। File replace. কোনো ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে কোনটি ব্যবহার করা হয়? সেভ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিকাশের ফলে লেখালেখি ও হিসাবের জন্য আমরা যেসব সফটওয়্যার ব্যবহার করি সেগুলোকে কি বলে? Office software. নিচের কোনটি office software? Spreadsheet analysis. Document template আকারে সংরক্ষণ করার সুবিধা কোনটি? সঠিক উত্তরটি হলো ক, সময় সাশ্রয় হয়। বানান সংশোধন করা যায় কোন সফটওয়্যারের সাহায্যে? ক, স্যাম্পল চেকার। কোন সফটওয়্যারে স্বয়ংক্রিয়ভাবে বানান সংশোধনের ব্যবস্থা আছে? Word processor. নতুন ডকুমেন্ট খুলতে কোথায় ক্লিক করতে হয়? নিউ। খোলা ডকুমেন্ট বন্ধ করার জন্য কোথায় ক্লিক করতে হয়? ক্লোজ। ওয়ার্ড প্রসেসিং এর বাংলা অর্থ কি? সঠিক উত্তর বর্ণ প্রক্রিয়াকরণ। লেখালেখির কাজ করাকে কি বলা হয়? Word processing. কোনটি মানুষের মনের ভাব প্রকাশ করার মাধ্যম? লেখালেখি করা। মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা কে? Bill Gates. Microsoft Office সফটওয়্যারকে বিশ্বব্যাপী জনপ্রিয় করেন কে? Bill Gates. Word প্রসেসরে বারবার প্রয়োজনীয় ডকুমেন্টটি কিভাবে সংরক্ষণ করলে সময় সাশ্রয় হয়? টেমপ্লেট আকারে। অফিস বাটন থাকে নিচের কোন সফটওয়্যারে? Word processor. Word processor Windows কোথায় অফিস বাটন অবস্থান? উপরের বাম দিকের কোণায়। ওয়ার্ড প্রসেসরে নিউ অপশনটি কোন বাটনে থাকে? অফিস বাটনে। ওয়ার্ড প্রসেসরে ওপেন অপশনটি কোন বাটনে থাকে? অফিস বাটনে। সেভ ও সেভ অ্যাজ অপশন দুটি ওয়ার্ডের কোন বাটনের অপশন? Office button. Insert বাটনে পাওয়া যায় কোন অপশনটি? ট্রাভেল। তারপরে ট্রাভেল, এখানে হলো প্রিপেয়ার অপশনটি কোন ওয়ার্ড বাটনের? Office button. Print অপশনটি ওয়ার্ড প্রসেসরের কোন বাটনে পাওয়া যায়? অফিস বাটনে। ওয়ার্ড প্রসেসরে নতুন ডকুমেন্ট খোলার কিবোর্ড কমান্ড কোনটি? Control N. কোনো ডকুমেন্টের উপরে যেতে কিবোর্ড কমান্ড কোনটি? Page up. কোনো ডকুমেন্টের নিচে যেতে কিবোর্ড কমান্ড কোনটি? Page down. Enter কি ধরনের বাটন? সম্মতিসূচক। লেখা সাজানোর ক্ষেত্রে চিহ্নটিকে কি বলা হয়? চিহ্নটিকে কি বলা হয়? বুলেট। বুলেট অপশনটি কোথায় থাকে? প্যারাগ্রাফ গ্রুপে। ওয়ার্ডে বিভিন্ন তালিকার লেখায় ধারাবাহিকতা রক্ষার জন্য কি ব্যবহার করা হয়? বুলেট ও নম্বর। প্যারাগ্রাফ গ্রুপটি কোন ট্যাবের অন্তর্ভুক্ত? গ, হোম। কোন লেখাকে মাঝখানে অবস্থানের জন্য কোন অবস্থান অপশনটি ব্যবহার করা হয়? খ, সেন্টার। কোন লেখাকে সরডানে ব্যবস্থানের জন্য কোনটি ব্যবহার করা হয়? ঘ, রাইট। লাইন স্পেসিং অপশনটি কোন গ্রুপের অন্তর্ভুক্ত? গ, প্যারাগ্রাফ।
তারপরে পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। মাল্টিমিডিয়া কয়টি প্রকাশের মাধ্যমে সমন্বিত গঠিত? সঠিক উত্তরটি গ, 3। ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া কোনটি? ঘ, ভিডিও গেমস। মাল্টিমিডিয়ার ব্যবহার করা হয় কোনটিতে? ঘ, অ্যানিমেশন চলচ্চিত্র তৈরিতে। কোনটি multimedia software? Microsoft PowerPoint. Interactive multimedia কোনটি? সঠিক উত্তরটি ঘ, ওয়েব পেজ। এই প্রশ্নটি বেশ কিছু কুমিল্লা বোর্ডে 2023, ঢাকা বোর্ডে 2019, সিলেট বোর্ডে 2019, তারপরে বরিশাল বোর্ড 2019, চট্টগ্রাম বোর্ডেও 2019 সালে আসে। ইম্পর্টেন্ট, ভালো করে দেবেন। মাল্টিমিডিয়ার প্রয়োগ, সঠিক উত্তরটি হচ্ছে ক, 1 এবং 2। বর্ণ বা টেক্সট এর প্রকাশকে আকর্ষণীয় করে তুলছে আর মুদ্রণ ও প্রকাশনার কাজকে সহজ করেছে। আমরা এখন কোন যুগে বসবাস করছি? ডিজিটাল। কোন যুগে বসবাস করায় আমাদের প্রকাশ মাধ্যমের ধরন বদলে গেছে? ঘ, ডিজিটাল। অ্যানালগ যুগের পুরনো মিডিয়াগুলো এ যুগে কিভাবে ব্যবহৃত হচ্ছে? সঠিক উত্তরটি গ, ব্যবহারের মাত্রা বদলিয়ে। এক কথায় মাল্টিমিডিয়া মানে কি? সঠিক উত্তরটি ক, বহুমাধ্যম। বহুমাধ্যম যার সাথে ব্যবহারকারী যোগাযোগ করতে পারে তাকে কি বলে? সঠিক উত্তরটি ঘ, ইন্টারেক্টিভ মাল্টিমিডিয়া। মানুষের বিভিন্ন প্রকাশ মাধ্যমের সমন্বয় কোনটি? ঘ, মাল্টিমিডিয়া। আমরা অন্তত কয়টি মাধ্যম ব্যবহার করে নিজেদের মনের ভাব প্রকাশ করি? 3। মাল্টিমিডিয়াকে সচরাচর কিসের সহায়তা ধারণ বা পরিচালনা করা যায়? ডিজিটাল যন্ত্র। কোনো একটি কর্মকাণ্ডে কয়টি মাধ্যমকে একসাথে ব্যবহার করাকে মাল্টিমিডিয়া বলে? 3। সিনেমা বা চলচ্চিত্র উদয় হয় কত সালে? 1895। কোন শতাব্দীর শেষ দিকে মাল্টিমিডিয়ার উদ্ভব ঘটে? 19বিংশ। কোনটি চলমান গ্রাফিক্স? ভিডিও। বিশ্বজুড়ে কোনটি একটি সুপ্রতিষ্ঠিত মিডিয়া? ক। বিশ্বজুড়ে ভিডিও অ্যানালগ থেকে কিসে রূপান্তরিত হচ্ছে? গ। কোনটি অ্যানালগ থেকে ডিজিটাল হয়ে যাচ্ছে? ঘ, ভিডিও প্রচার। অ্যানিমেশন এক ধরনের কি? সঠিক উত্তরটি ক, গ্রাফিক্স। কোথায় অ্যানিমেশন একটি প্রিয় বিষয়? গ, বিজ্ঞাপনে। আমাদের দেশে কোন বিষয়ে কাজ করার লোকের অভাব রয়েছে? অ্যানিমেশনে। কোনটি কখনোই কেবল একক মিডিয়া হিসেবে ব্যবহৃত হয় না? সঠিক উত্তরটি গ, অ্যানিমেশন। নিজের কোনটি গ্রাফিক্স একটি রূপ? সিনেমা। কোনটি দুইটির মধ্যকার প্রযুক্তিগত পার্থক্য এখন কমে আসছে? সঠিক উত্তরটি ক, ভিডিও ও সিনেমা। শব্দ রেকর্ড ও সম্পাদনা ইত্যাদি ক্ষেত্রে সারা দুনিয়া এখন কিসের উপর নির্ভর করে? কম্পিউটার। বাংলাদেশের কোন সফটওয়্যার প্রস্তুত হওয়া কেবল শুরু হয়েছে? মাল্টিমিডিয়া। কোন শতকে বাংলাদেশের মাল্টিমিডিয়া সফটওয়্যার ব্যাপকভাবে তৈরি হবে বলে আশা করা হচ্ছে? সঠিক উত্তরটি ক, 21। আমাদের প্রকাশনা কি নির্ভর?
কাগজ। তারপরে কোনটি বাংলাদেশের ডিজিটাল প্রকাশনীর শতক হবে? 21 শতক। কন্টেন্টস ডেভেলপ করা এবং ইন্টারেক্টিভিটি যোগ করার মাধ্যমে কি রয়েছে? পার্থক্য। মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির প্রোগ্রাম কোনটি? ডিরেক্ট। আমাদের প্রকাশনা এখনও কাগজ নির্ভর, 21 শতকে অবশ্যই ডিজিটাল হবে, ক্রমশ ইন্টারনেট নির্ভর হয়ে পড়েছে। সঠিক উত্তরটি ক, 1 এবং 2, 1 এবং 2। ষষ্ঠ অধ্যায় ডেটাবেজের ব্যবহার। কোনটির মাধ্যমে তথ্য সরবরাহ ও বিতরণ করা হয়? রিপোর্ট। ডেটাবেসকে কি বলা হয়? তথ্য ভাণ্ডার। ডেটাবেস কি ভিত্তিক পদ্ধতি? কম্পিউটার। যে কম্পিউটার ভিত্তিক পদ্ধতিতে সংগৃহীত উপাত্ত সংরক্ষণ করা প্রয়োজন অনুযায়ী পুনরুদ্ধার করা যায় তাকে কি বলে? ডেটাবেস। সংগৃহীত উপাত্তের ভাণ্ডারকে কি বলে? ডেটাবেস। অসংখ্য উপাত্তের সুসজ্জিত তালিকা কোনটি? ডেটাবেস। অসংখ্য উপাত্তের সুসজ্জিত এলাকা যেখান থেকে নির্দিষ্ট প্রয়োজনীয় কোনো উপাত্তকে দ্রুত এবং সহজেই শনাক্ত করার উপায় থাকে তাকে কি বলা হয়? ডেটাবেস। কোন প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন প্রকার ও বিপুল পরিমাণ তথ্য সংরক্ষণ করা যায়? ডাটাবেস। একজন ব্যবহারকারী প্রয়োজন অনুযায়ী যে কোনো মুহূর্তে তথ্য আহরণ করেন কোনটি থেকে? ডাটাবেস। ডাটাবেসকে কি হিসেবে উল্লেখ করা হয়? তথ্য ও ব্যবস্থাপনা পদ্ধতি। ডিএমএস এর পূর্ণরূপ কি? Database management system. একটি ডেটাবেস কি দ্বারা গঠিত? কলাম ও সারি। ডেটাবেজের প্রত্যেকটি কলামে একটি করে কি থাকে? শিরোনাম। ডেটাবেজের কলামে কি ধরনের ডাটা আছে তা কি দ্বারা বোঝা যায়? শিরোনাম। ডাটাবেজের হেডিং বা শিরোনামগুলো কি নামে পরিচিত? ফিল্ড। ডাটাবেজ পাশাপাশি কয়েকটি কলামের সমন্বয়ে কি গঠিত হয়? সারি। ডাটাবেজের প্রতিটি সারিকে কি বলা হয়? রেকর্ড। ফ্যাক্সবেজ কি ধরনের প্রোগ্রাম? Database program. কোনটি তৈরি করে একই কাজ বারবার করার ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়? ম্যাকো। কোয়েরি ফাইল সংরক্ষণের ক্ষেত্রে 1 এবং 2 সক্রিয় অবস্থায় মুদ্রণ করতে হয়। ফাইলের উপর ডাবল ক্লিক করলে ফাইলটি সক্রিয় হয়। রিপোর্ট তথ্য সরবরাহ বিতরণের ক্ষেত্রে, অর্থাৎ রিপোর্ট সঠিক উত্তরটি 1, 2, 3 3টা তথ্য সরবরাহ বিতরণে সাহায্য করে। কোয়েরি ফাইলের ভিত্তিতে তৈরি হয়, ডেটাবেস ফাইলের ভিত্তিতে তৈরি হয়। তিনটাই সঠিক। সঠিক উত্তরটি ঘ। আরিফুল ইসলাম রংপুরের জেলা প্রশাসক কার্যালয়ে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। ভোটার তালিকার হালনাগাদের জন্য তাকে তারাগঞ্জ উপজেলার একটি ডেটাবেস দেওয়া হলো। এই উপজেলায় মোট 7টি গ্রামের দায়িত্ব তার উপর ন্যস্ত। আরিফুল ইসলাম তার দায়িত্বে থাকা গ্রামগুলোর তথ্য সংরক্ষণ ও মুদ্রণের জন্য কোনটির সাহায্য নেবে? কোয়েরি। উক্ত পদ্ধতিতে কাজটি করার জন্য ক্রিয়া ঘরে উল্লেখিত গ্রামগুলো টাইপ করতে হবে, রান আইকন ক্লিক করতে হবে, ডায়লগ বক্সে কোয়েরি 1 টাইপ করতে হবে। সঠিক উত্তরটি ক, 1 এবং 2, 1 এবং 2। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের এমসিকিউ, অর্থাৎ আইসিটির এমসিকিউগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি একবার হলেও তোমরা এগুলো খুব ভালোভাবে দেখবে, এগুলো ভালোভাবে অবশ্যই দেখবে। পরীক্ষায় যাওয়ার আগে হলেও এমসিকিউগুলো ভালোভাবে পড়ে যাবে। সাথে তোমাদের মূল বইগুলোও দেখবে, মূল বইয়ের সাহায্য অবশ্যই নেবে তোমরা।
তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য দোয়া রইল, তোমরা যেন সবাই কাঙ্ক্ষিত মানের ফলাফল অর্জন করতে পারো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিবে, যারা ফেসবুক দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।